ভাই কই নিয়ে আইতাছেন? খালি জঙ্গল আর জঙ্গল।
এবার আসেন।
এখন সব পানির মতন পরিষ্কার দেখতে পারবেন।
ভাই গেঞ্জি খোল, এখন উল্টা দিক যাবি, চাই একদম সোজা যাবি, কে পিছনে যাবি না।
কিরে তারেক, রাস্তা ভুলে আলাম নাকি?
জি ভাই, ওরকমই তো লাগতেছে ভাই।
কই আইলাম এখন, কোন দিক যাম কত?
দেখেন আশপাশের লোকজন দেখেন, যদি কারো সহযোগিতা নেওয়া যা।
আচ্ছা আদি এদিক যাই।
স্যার আপনারা কোথায় যাবেন?
আমরা তো আসছিলাম এই স্পটে, রাস্তাঘাটও ঠিক মতন চিনি না, তাই ভাবতাছি কোন দিকে যাবো আর কি।
ও আচ্ছা স্যার, সমস্যা নাই, আমরা এই স্পটের দায়িত্বে আছি। যারা এই স্পটে আসে পিকনিকে, আমরা তাদের ঘুরিয়ে ঘুরিয়ে সব দেখাই। স্যার এদিকে তো আসেন।
নয়ন, কি সমস্যা?
স্যার এরা এই পিকনিকে ঘুরতে আসছে, অ্যান্ড গাইড হিসেবে আমি ওদের সাথে থাকতে চাই।
হ্যাঁ, ও
এটা একটু আপনি ওদের সাথে আলাপ করতেন যদি।
আচ্ছা, সমস্যা নাই স্যার। আমরা এই স্পটের দায়িত্বে আমরা আছি। যারা এখানে আসে ঘুরতে বেড়াইতে চায়, আমাদের লোক সাথে থাকে, আমরা সমস্ত ভালো ভালো জায়গা ঘুরে ফিরে দেখাই। তার জন্য স্যার বুঝে নিত আমাদের কোম্পানি একটা খরচ আছে, ওদের কিছু পারিশ্রমিক দিতে হয়, এইটুকুই স্যার, কিছু না স্যার। আপনারা খুশি হয়ে যা দিবেন এই পর্যন্ত আমাদের কাম্য।
তারেক কি কস?
ওনার ভিতরে একটা প্রতিভা আছে, দেখছেন কি স্মার্ট, সাথে লোকটা দেখেন কি একটা হ্যান্ডসাম।
আচ্ছা চল
বাসা করেন
জি স্যার, আমরা আপনাদের সেবায় সবসময় নিয়ে যেত স্যার, কোনো টেনশন নেই স্যার, আমরা নিরাপদে ঘুরিয়ে দেখাবো সব স্যার।
চল তাহলে। আচ্ছা চলেন। ভাই আর কত হিন্দে নিয়ে আইতাছেন কে?
ভাই এদিক দিয়ে শর্টকাট তো, তাই এদিক দিয়ে নিয়ে আসলাম, চলেন সমস্যা নাই।
ভাই কই নিয়ে আইতাছেন? খালি জঙ্গল আর জঙ্গল।
এবার আসেন।
এখন সব পানির মতন পরিষ্কার দেখতে পারবেন। উজ্জ্বল,
ভাই বুঝলাম না, বুড়ানির কথা কয়ে নিয়ে আইলেন।
কোনো কিছু বুঝার নাই, এখন যা ঘটবে এটা সম্পূর্ণভাবে বুঝে ধীরে সুস্থিরে বাড়ি চলে যাবেন। নয়ন, অ্যাকশন।
খোল সব, সব খোল, খোল।
ভাই নিয়েন না ভাই।
ভাই গেঞ্জি খোল, এখন উল্টা দিক যাবি, তাহলে একদম সোজা যাবি, কে পিছনে যাবি না।
কি এলো ভাই এটা মুহূর্তের মধ্যে?
কি হলো রে, সবই তো নিয়ে গেল গা।
আমার কপালই খারাপ, আমার নয়তো গেঞ্জি আছে, তোমার তো কিছুই নাই।
মানে ব্যাগে টেয়া আসলে তাও নিয়ে গেল।
আমার আমারও একই অবস্থা ভাই।